শীতের সবজি চাষে ব্যস্ত গাজীপুরের কৃষক। ফসলের মাঠ জুড়ে সবুজের সমারোহ। চাষ হচ্ছে হরেক রকমের সবজি। ফলন ভালো হওয়ায় লাভের আশা করছেন কৃষক। তবে সার পেতে ভোগান্তির কথা জানালেও কৃষি বিভাগ বলছে সারের কোনো সংকট নেই।
শিশির কাটিয়ে ভোরের আলো ফুটতেই মাঠে সবজি চাষিরা। গাজীপুরের সদর উপজেলা সহ বেশ কয়েকটি এলাকার প্রতিদিনের চিত্র এটি। মাঠ জুড়ে সবুজের সমারোহ, লাল শাক, পালং শাক, ফুলকপি, পাতাকপি সহ চাষ হচ্ছে হরেক রকমের সবজি। আগাম চাষে এবছর ফলন ভালো হওয়ায় লাভের আশায় স্বপ্ন বুনছেন কৃষক।
গেছে এবার মনে করেন যে এই খেতে থেকে মনে করেন ছয় টাকা সাত টাকা করে বেচতাম, এবার মনে করেন এই আটটা দিন আগেও বারো টাকা আটিও বেচন গেছে শাক।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অন্য অন্য বছর থেকে এবার আমরা আলাই করলে খুব ই কৃষকের নিয়ে খুব সুবিধা ভালো হইতেছে।
সিন্ডিকেটের কারণে সার পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে বলে অভিযোগ কৃষকের।
সিন্ডিকেটের কারণে দেখা গেছে ঊর্ধ্বগতি দামের দামে টাকা হলেও আমরা সার পাই না।
কৃষি কর্মকর্তার পরামর্শ আমি এখন পর্যন্ত পাইনি। এটা আমাকে ফসলের উন্নতি হইব, তারা তারা যদি আসে দেখে।
অনেক সময় সারের ক্রাইসিস থাকে, তারপরে সাদা আপনার এই যে আপনার ইউরিয়া সার পাইতাছি না, শুধু খালি সিন্ডিকেটের কারণে।
তবে অভিযোগ অস্বীকার করে জেলায় কোনো সারের সংকট নেই বলে দাবি কৃষি কর্মকর্তার।
এখন পর্যন্ত আমার নজরে নাই যে গাজীপুর জেলায় সারের কোনো সংকট আছে। কৃষি সমস্ত উপকরণ, সার, বীজ যাতে একবারেই মানে <clears throat> সহজলভ্য হয় এই বিষয়ে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছি।
জেলায় চলতি মৌসুমে সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আট হাজার দুইশত বত্রিশ হেক্টর জমিতে। এরই মধ্যে তিন হাজার ছয় হেক্টর জমিতে চাষ হয়েছে। Mahmuda Sikdar, D B C news, Gazipur.